ট্র্যাডিশনাল শাড়ি বলতে আমি কিছু বুঝি না, আমি ট্র্যাডিশনাল বলতে এটা বুঝি এইরকম একটা কালেকশন যেটা আমি আজকে পরেও রয়েছে আর তোমাদের দেখাতেও চলেছি, সেটা হলো তোমাদের ইঞ্চি বর্ডারের মধ্যে। জাস্ট এটার বর্ডারটা দেখো। আচ্ছা এখানে কেন দেখছো, আমি পরে আছি তো, আমারটা দেখো তাহলেই বুঝতে পারবে। আমি যে কালেকশনটা পরে আছি তোমাদের কাছে আছে সেই কালেকশনটাই দেখাচ্ছি। আবার বলে দিই, আমি ট্র্যাডিশনাল বলে কিছু বলছি না, আমি শুধু একটা জিনিসই বুঝি, সেটা হলো কালেকশন এমন কিছু পরা চাই যেটা দেখার পর সবাই দেখে বলবে ভাই সবার থেকে সেরা কিন্তু তোমাকেই লাগছে। তো এরকম কালেকশন, সেটা দাম যাই হোক না হোক। তো চলো আজকে কালেকশন দেখানো শুরু করে দিই। তার আগে বলে দিই, বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, তাহলে যে কোনো প্রবলেম করলে হলে আমরা সলভ করে দেবো। একটা কালেকশনে কত কিছু চাই বলো তোমাদের। একটা কালেকশনের মধ্যে তোমরা পাচ্ছ একদম ইঞ্চি বর্ডার, তার সাথে ডবল বুটার কাজ। আর এটা দেখো জাস্ট পুরো শাড়িটার আঁচলটা তোমাদের এরকম ইক্কাতের কাজ করা থাকছে, ইক্কাত করা ডিজাইন যেটা বলে সেটাতে দেখে নাও একদম সেম টু সেম, আঁচল কোনো আলাদা হবে না, সেম টু সেম আঁচলের মধ্যে পাচ্ছ। অ্যান্ড শাড়িটা আমার না মানে সত্যি বলছি কমেন্ট বক্সে আমি দেখি আমার দিদিরার একটাই কমেন্ট থাকে যে দিদি প্লিজ সব শাড়ি দাও আর না দাও, প্লিজ সপ্তাহে একটা ইঞ্চি পাড়ের শাড়ি দিও। তো দেখো আজকে তোমাদের জন্য সেই ডিজাইনই নিয়ে এসেছি। আমার এই ডিজাইনটা দেখে একটা শাড়ির কথাই মনে পড়ছে যেটা আমি দেখে মানে সত্যি কথা বলছি ভীষণ ইন্সপায়ার হয়েছিলাম, তারপর থেকে এই শাড়ি বানানো শুরু করি, সেটা হলো খাড্ডিতে, ঠিক আছে। মানে আমি এই মাশরু খাড্ডিতে এই ডিজাইনগুলো ফার্স্ট দেখেছিলাম, তারপর থেকে দেখো সত্যি কথা বলতে তো কোনো অসুবিধা নেই, তাই বলেই দিলাম আমি যেখান থেকে ইন্সপায়ার হয়েছি সেখান থেকে বলা তো উচিত। চলো এর সাথে তোমরা একটা সুন্দর পারা না ব্লাউজ পিসও পাচ্ছ। ব্লাউজ পিসটা জাস্ট দেখবে ইউনিক ব্লাউজ পিস, মানে সব ব্লাউজ পিসের থেকে হাটকে ব্লাউজ পিস। সবাইকে আবার বলে দিই এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও এখন তোমরা পাবে। প্রচুর রকম ডিজাইন আছে তোমাদের জন্য, শুধু তোমাদের সব ভিজিট করতে হবে। শপে রয়েছে প্রচুর প্রচুর ধামাকা, যেগুলো তোমরা কিছু ভিডিওতেও দেখতে পাবে। আরেকটা কথা সেটা হলো আমাদের যে নতুন সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে সেই সেকেন্ড ব্রাঞ্চে তোমরা এরকম কালেকশন পেয়ে যাবে, এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন পাবে, যেটা আমি খুবই ভালোবাসি। চকলেটি কালার, মানে চকলেটি বললেও ভুল হবে, অনেকটা সেই কফি কালার হয় না, এক্স্যাক্টলি কফি কালারের মধ্যে রয়েছে, তার মধ্যে তোমাদের হালকা একটা নস্যি কালারের টাচ রয়েছে। জাস্ট শাড়ির লুকিংটা দেখো, জানো আমি বেশি সাজুগুজু করি না, আর আমি যখন সাজুগুজু করতে যাই তখন আমার লুকিংটা পুরো একদম মানে উল্টো পাল্টা হয়ে যায়। সিম্পল থাকতে ভালোবাসি, যেমন আজকে যেই সাজটা নিয়েছি একদমই সিম্পল সোভার, তো কিন্তু শাড়িটার জন্য কিন্তু আমার লুকিংটা বাড়িয়ে দিয়েছে, because আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, যে কালার অপশন দেখাচ্ছি, আমার মনে হয় আমি বেশি বক বক করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার থেকে ভাই কালার অপশন দেখাই, কারণ যা কালার দিয়েছে এটা নিয়ে আমাকে বেশি বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজনই নেই, শুধু কালার দেখাবো আর জাস্ট লুকিংটা তোমাদের দেখিয়ে দেবো। আজকে আমি এটা ভেবেছিলাম কাউন্টারে ভিডিওটা করবো, বাট এত সুন্দর শাড়ি, তোমার মনে হয় তোমাদের মনে হয় যে এত সুন্দর শাড়িটা কাউন্টারে ভিডিও করলে ভালো লাগতো তোমাদের? জাস্ট লুকিংটা দেখো, ফল এই শাড়িটার কালারটাই খাড্ডিতে ছিল, same to same as it is same to same করিয়ে এনেছি, কোনো জায়গা থেকে বিন্দু মাত্র তোমাদের লাগবে না যে এই শাড়িটা যে সিল্ক শাড়ি। আর কোয়ালিটি, কোয়ালিটি তো ছেড়েই দাও, আমি নিজে পরে রয়েছি, আমাকে দেখলেই বুঝতে পারবে, কোনো রকম আনকমফোর্টেবল ফিল হবে না। আর এতটাই ভালো কোয়ালিটি, আবার বলে দিই দেখো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন কম্পিটিশনের বাজার চলছে, আমি পাঁচ টাকা দেবো তো কালকে কাউকে কাছে চার টাকায় পাবে, নর্মাল ব্যাপার, আমার কাছে ওটা কোনো বড়, আচ্ছা আমার কালারটা ঠিক আছে। তো সেখানে একটা বড় কথা কি জানো তো, কোয়ালিটি।
Papai Saree House এখন পর্যন্ত যা কোয়ালিটি সবার কাছে প্রেজেন্ট করে, আমার মনে হয় না এই কোয়ালিটিতে এই দামে তোমরা কোথাও পাবে। এই দামে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, দাম তো দেখো আমার থেকে দশ টাকা কমেও কোথাও পাবে, কিন্তু কোয়ালিটিতে চ্যালেঞ্জ করতে পারবো যে কোথাও পাবে না। আর এই শাড়ি তো কোথাও পাবে না, কারণ এই ডিজাইন, এই শাড়ি সবই কিন্তু নতুনত্ব পুজোর জন্য। তো পুজোর কালেকশন নিতে হলে কি করতে হবে, এখনই অনলাইনে বুকিং করতে হবে। আর তাছাড়া তোমাদের কি করতে হবে, দোকানে চলে আসতে হবে। কারণ দেখো পুজোর কালেকশন কিন্তু অলরেডি আমরা কিন্তু কাউন্টারে দিয়ে দিয়েছি। আর এবার দেখো, এবার সময় হচ্ছে না সব শাড়ি ভিডিও করে করে দেখানো, বাট তাও পসিবল যতটা ততটা আমি দেখিয়ে দেবো। তবুও বলবো সব ভিজিট করো, শপে চলে এসো। যা কালেকশন শপে আমি কাউন্টারে তোমাদের জন্য রেখেছি তত কালেকশন আমি পুরো মানে পুজোতে যদি প্রতিদিন চারটে পাঁচটা করে, কারণ দশটা করেও ভিডিও ছাড়ি, তাও শেষ করতে পারবো না। সো জাস্ট কালারটা দেখো, একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এত সুন্দর কালেকশনটা দেখাচ্ছি, এত বক্তব্য দিচ্ছি, তাহলে তো ভাববে প্রচুর দাম হবে হয়তো, তা আবার খাড্ডির ডিজাইন তোমাদের দেখাচ্ছি। কিন্তু তোমরা হয়তো যারা আমাকে চেনো তারা জানো যে পিয়ালি যত বক্তব্যই দিক, যত জ্ঞানই দিক না কেন, পিয়ালির দামটা ঠিক সব থেকে ছোটই হয়ে যায়। পিয়ালির কালেকশনটা বড় থাকলেও পিয়ালির দাম সবসময় ছোটই থাকে সবার থেকে। তো সেই দামটা আজকে তোমাদের আবার আমি একটা অন্যরকম দিতে চলেছি, যেটা শোনার পর ওয়াও, ওই কালারটা জাস্ট দেখো ভাই, সত্যি বল পিউ, আজকে কোন কালারটা মানে আলাদা রকম, সব কটা কালারই বেস্ট লাগছে, ঠিক আছে? This is now booking করো, জাস্ট ঠিক আছে স্ক্রিনশট ফর বুকিং। ওয়াও, দেখতে একটা কালার, জাস্ট এটার বর্ডারটা মানে মানে এত সুন্দর একটা বর্ডার দিয়েছে, এই বর্ডারটা মানে দু আঙ্গুলেরও একটা বর্ডার নয়, ঠিক আছে? এত সিম্পল সোভার একটা বর্ডার। আর এই কালেকশন গুলো যে মানে হয় না কিছু কিছু কালেকশন মানে একটু অনেক জঙ্গলি জঙ্গলি ডিজাইন হয়, এটা কিন্তু সেটা না, খুবই সিম্পল। তোমরা আট থেকে আশি সবাইকে এই কালেকশন দিতে পারো, সবাই পড়বে। ওই যে একটা কথা আছে না, তুমি পড়বে তো তুমি পড়বে, বাকিরা সব দেখবে। তো এই কালেকশনটা সেরকমই, তুমি পড়বে তো তুমিই পড়বে, কারণ এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে আছে মাত্র কয়েকটা পিস, সেই জন্য পাঁচ পিস দশ পিস কয়েকশো পিস, হয়তো একশো থেকে দুশো পিস হবে। দিয়ে বুকিং করো। This the last colour, wow, last কালারটা পুরো গার্জি, পুরো গার্জির লুকিং দিচ্ছে। কালার জাস্ট দেখো, এই যাচ্ছে কালারটা। প্রাইস is only, আবার বলে দিই, আজকের শাড়ি যে যে পাবে না টোটালি মিস করবে, তারপর দেবে আমাকে গালাগালি। তাই গালাগালি খাওয়ার আগে বলে দিই, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, সবাই পাবে। আর যদি না পাও একটু ওয়েট করবে, দুদিন বাদে আবার নতুন নতুন কালেকশন দিচ্ছি। কিন্তু আজকের কালেকশনে যারা পাচ্ছ মিস করো না, কারণ আজকের কালেকশনটা তোমাদের দিচ্ছি শুধুমাত্র জাস্ট এটার লুকিংটা দেখো, এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে, এত সুন্দর বর্ডারের মধ্যে, এত সুন্দর করাত ইক্কতের আঁচলের মধ্যে পেয়ে যাচ্ছে শুধুমাত্র সেভেন ফোর নাইন, সাতশো উনপঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা, কোথায় দেখাচ্ছি।